আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। My dear viewers, welcome to another video. আজকে একটা ডিবি শর্ট হয়ে গেছে, এটা ঠিক করার জন্য আসলাম। এটা সমস্যা হয়েছে উপর দিয়ে কিভাবে ছাদ থেকে পানি আসে, পানি আসার পরে সম্পূর্ণ ভিজে গেছে। এখন আমি সম্পূর্ণ এক এক করে খুলতেছি, খোলার পরে এগুলা হাওয়া দিয়ে ব্লোয়ার মেশিন দিয়ে পানি সরাবো। পানি সরানোর পরে রোদে দিয়ে শুকানো দেবো। শুকানোর পরে আবার একটা একটা করে লাগাবো। লাগানোর পরে দেখবো ঠিক আছে কিনা। এখন পানি অনেকটাই বেশি ঢুকছে, দুইটা এমসিবি আরসিবি ফুরে গেছে। বাইরে প্যানেল বোর্ড হুকুমতের থেকে ওটা টিপ হয়ে গেছে, ওটা এখন আমি বন্ধ করে আসলাম। এখন আমি এক এক করে সম্পূর্ণটা খুলতেছি। খোলার পরে আবার শুকানোর পরে 1-2 ঘন্টা পরে আমি আবার ফিটিং করব। ফিটিং করে দেখব লাইন বরাবর আছে কিনা, বরাবর ওকে কিনা। অবশ্যই কাজ করার আগে এগুলা আপনারা বাইরের থেকে যেখানে প্যানেল থেকে লাইন আছে সেটা বন্ধ করে রাখবেন। বন্ধ করার পরে সম্পূর্ণ চেক করে সব সেফটি সহকারে কাজ করবেন। তো আমার প্রায় খোলা সম্পূর্ণ। এখন আমি আবার শুকাইছি, শুকানোর পরে আবার লাগানো স্টার্ট করছি। লাগানো স্টার্ট করার পরে আমি এটা কানেকশন দেবো। কানেকশন দেওয়ার পরে দেখবো ওকে আছে কিনা। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি এক এক করে ফিউজগুলো যেভাবে ছিল এভাবে বসাতেছি। বসানোর পর প্রত্যেকটা লাইন দিব। আমি আগে চেক দিয়েছি, লাইন ওকে আছে, বরাবর সম্পূর্ণ শুকানো হয়ে গেছে। দুটো এমসিবি নতুন লাগানো হয়ে গেছে। নতুন লাগাই আমি লাইনটা উঠে দিয়েছি, বরাবর আলহামদুলিল্লাহ। আমার সার্কিট বসানো শেষ, কমপ্লিট, ইনশাআল্লাহ বরাবর আছে।